Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তোমরা তো সবাই জানো আমরা চলে এসেছি কলকাতা থেকে মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে আজকে হলো ডে টু। দেখো সকাল সকাল কিন্তু উঠে গেছি, আর উঠে এখানে এসেও কিন্তু আমার রুটিন একদমই চেঞ্জ হয়নি। এখানে উঠে আমি প্রথমে গরম জল খাচ্ছি আর একটা অসাম ভিউ দেখতে দেখতে। আর ruhi আর ওর পাপা এখনও দেখো রয়েছে ঘুমিয়ে। আর ruhi র শরীরটাও আজকে অনেকটাই বেটার, আর রাতে কোনো রকম জ্বর আসেনি।
তো দেখো সকাল সকাল স্নান টান করা শেষ করে একদম রেডি হয়ে গেছি। তারপরে ruhi কেও স্নান টান করিয়ে দিয়েছি, সুন্দর করে রেডি করে দিয়েছি। এখন যাব ব্রেকফাস্ট করতে। অনেক সকাল সকাল জানো তো ঘুম ভেঙে গেছে। এখানে না টাইমের সাথে আমাদের আড়াই ঘন্টা টাইমের মোটামুটি ডিফারেন্স। এখানে আমার সাতটার সময় ঘুম ভেঙে গেছে। উঠে দেখি কি অন্ধকার অন্ধকার পুরো একদম। তারপরে তো এরকম করতে করতে তারপরে উঠেই পড়লাম। আমি ভাবলাম আর দেরি করার দরকার নেই, ব্রেকফাস্টটা স্নান টান করে ফ্রেশ হয়েই খাবো। তো এসে মানে এদিকে তো দেখো ruhi কে, দেখো ruhi পুরো লুক দেখো, পুরো সকাল সকাল কি সেজেছে। তো আজকে আমরা ভাবছি হপন হপ গুলো যে আছে ওগুলোতে যাওয়ার প্ল্যানিং করছি এখন, দেখি কি করা যায়। আগে ব্রেকফাস্টটা খাই তারপরে চলো।
আর তোমরা না অনেকেই জানতে চাইছো যে আমরা কি কোনো এজেন্সির থ্রুতে ঘুরতে এসেছি কিনা। আসলে আমরা কিন্তু কোনো এজেন্সির থ্রুতেই আসিনি, আমরা নিজেরাই কিন্তু টিকিট কেটে এসেছি আর এসে নিজের মতোই প্ল্যান করেছি। ইভেন কিছু কিছু ট্যুরিস্ট জায়গা, কিছু কিছু ঘোরার টিকিট কিন্তু আমরা বাড়ি থেকেও কেটে এসেছি, যেগুলো কিছুদিন আগে কাটলে অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যায়। আর আমাদের কিন্তু হোটেলের সাথে ব্রেকফাস্টটাও নেওয়া ছিল। ইভেন ফরেনে এসে সব সময় কিন্তু তোমরা চেষ্টা করবে হোটেলের সাথে ব্রেকফাস্টটা ইনক্লুডিং নেওয়ার, তাহলে সকালবেলা ব্রেকফাস্টটা হেভি করে নিলে, দুপুরে হালকা কিছু খেয়ে নিলে, আর রাতের ডিনারটা ভালো আবার ডিনার করলে, তাহলেই কিন্তু ম্যানেজেবল। আর ruhi র খাবারটা না আমি হোটেল থেকেই ফ্রাইড রাইস প্যাক করিয়ে নিচ্ছিলাম, তাহলে ওর খাবারটা নিয়ে আমার কোনো চিন্তা থাকে না, কারণ এখানে কিন্তু সব জায়গায় ইন্ডিয়ান হোটেল বা আমাদের ইন্ডিয়ার মতো খাবার পাওয়া যায় না।
এই দেখো আমাদের বেবি সাবস্ক্রাইবার, এখানে এসেও দেখা হয়ে গেছে। ভালো লাগে তোমার ভিডিও দেখতে? ভালো লাগে?
হ্যাঁ, খুব দেখো, রোজ খাওয়ার সময়, লাঞ্চের সময়।
তো তারপর না আমরা নিচে বসেছিলাম, তো ওদের সাথে দেখা হয়ে গেছিল। ভাবো বাইরে এসেও তোমাদের সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগে। এগুলোর জন্যই না ভিডিও বানানোর আমি আরও অনেক বেশি ইন্সপিরেশন পাই, যে পৃথিবীর আমরা যেখানেই যাই সেখানে কারো না কারোর সাথে আমাদের নিশ্চয়ই দেখা হবে। তো তারপর না আমরা ট্যাক্সি করে চলে এসেছিলাম হপন হপের এরিয়াতে, যেখান থেকে হপন হপগুলো ছাড়ে। তো এখানে ছাড়তে একটু টাইম লাগছিল, তো আমরা একটা শপিং মলে কিছু টুকটাক জিনিস দেখে নিচ্ছিলাম, কিছু গিফটস আইটেম। বাইরে আসলে না সুন্দর সুন্দর জিনিস কিনতে আমার বেশ ভালো লাগে। আর ফাইনালি দেখো এখন আমাদের হপন হপ কিন্তু চলে এসছে। এখানের বাসগুলোর নাম কিন্তু হপন হপ।
এগুলো না দু হাজার টাকা করে টিকিট ছিল পার পার্সনের। তো সারাদিনই তুমি ঘুরতে পারো, যেখানে যেখানে ট্যুরিস্ট প্লেস আছে সেগুলোর সামন দিয়ে সামন দিয়ে ঘোরাবে, তুমি সেখানে নামতেও পারো। আধ ঘন্টা পর পর এগুলো বাস আবার আসবে তোমাকে নেওয়ার জন্য, বাট এগুলো কিন্তু দাঁড়ায় না। তো বিভিন্ন জায়গায় আমাদের সিটি ট্যুর কিন্তু করিয়েছে, যেমন মিউজিয়াম, তারপর প্যালেস, এইসব জায়গায়। আর মাঝে মাঝে বাসে ঘুরতে ঘুরতে আমরা তো বেশ ঘুমিয়েও যাচ্ছিলাম, বাট এটা না একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আবার কিছু কিছু জায়গায় না এই গাড়িটা দাঁড়ায়, যেমন এই রাজার একটা প্যালেস ছিল, এখানে কিছুক্ষণ এই গাড়িটা দাঁড়িয়েছিল। তো আমরা নেমে কিছুক্ষণ ছবি টবি তুললাম, তারপর আবার উঠে গেলাম। তারপর আমাদের বাস নিয়ে চলে এলো একটা শপিং মলে, যেখানে কিন্তু অনেক ধরনের শো হচ্ছিল, বাচ্চাদের শো হচ্ছিল, যেগুলো না ruhi খুবই এনজয় করছিল। ইভেন ওদের না এই যে ক্যারেক্টারগুলো আছে ওদের না কিছু মাথায় আবার টুপিও দিচ্ছিল, যেগুলো ফ্রিতেই সবাইকে ডিস্ট্রিবিউট করছিল ওরা, যেটা আমিও একটা নিয়ে রুহিকে পরিয়ে দিয়েছিলাম, আর পরে ruhi খুব আনন্দ পেয়েছে। আর এখানে না দুপুরে লাঞ্চ করারও দোকান ছিল, তো আমরা ভাবলাম কিছু না কিছু লাঞ্চ করে নিই। তো আমরা দেখো এখানে লাঞ্চে একভাবে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এইসব নিয়ে নিয়েছিলাম। আর রুহির জন্য যে এক প্লেট ফ্রাইড রাইস আমি প্যাক করিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই ফ্রাইড রাইসটাই ও এখন খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েই। আর আমরা নিয়ে নিয়েছিলাম দুজন দুটো বার্গার। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবারও কিন্তু গাড়িতে উঠে পড়লাম এবং গাড়িতে আর কিছুক্ষণ ঘুরে আমাদের কিন্তু গাড়ি হোটেলের সামনে নামিয়ে দিল। মোটামুটি তিনটে পর্যন্তই আমরা বাসে করে কিন্তু ঘুরেছি। আর হোটেলে পৌঁছানোর পর আমাদের আবার হোটেল রুমটা আজকে চেঞ্জ করার কথা ছিল, কারণ কাল যেহেতু অনেক ভোরে আমরা এসছিলাম আর এক্সট্রা অ্যামাউন্ট দিয়ে একটা রুম বুক করেছিলাম, তো সেটা কিন্তু আমাদের অরিজিনাল রুম ছিল না, তো ওটা আমাদের একদিন থাকার জন্যই দিয়েছিল। তো আজকে কিন্তু আমাদের মেন রুমটা দেওয়া হলো। তো দেখো এটাই ছিল আজকে আমাদের মেন রুম, একদম বেডটা সেট করা। আর কালকের বেডটা কিন্তু দুটো আলাদা আলাদা ছিল, অ্যাকচুয়ালি সিঙ্গেল সিঙ্গেল পার্সনের বেডের রুম ছিল ওটা। আজকের রুমটাও আমার সেমই মনে হলো, শুধু এই ওয়ারড্রপটা একটু বেশি ছিল আর আমাদের বিছানাটা জোড়া লাগানো ছিল, বাস এইটুকুই। আর তারপর না আমরা এসেই একটু দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বের করে নিয়েছি ড্রেস রেডি হওয়ার জন্য।
দেখো আমরা এখন রেডি হচ্ছি twin tower এ যাওয়ার জন্য। সুন্দর করে ছবি তুলবো, এই জন্য সুন্দর সুন্দর ড্রেস কিনেছি। ruhi একটা, আমি একটা, দেখো দুইজনের same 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 dress হলো। আজকে ভেবেছি ওদেরকে দিয়ে ছবি তোলাবো, বাট ওয়েদারের যা অবস্থা, বৃষ্টি বৃষ্টি পুরো ভাব, কি যেন বৃষ্টি চলে আসবে নাকি, কি যে হবে কে জানে। রুহিকে তো পুরো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, কি যে হবে।
আমি এই দুটো ক্লিপ লাগাই।
আর ruhi ড্রেসটা দেখো কত সুন্দর লাগছে, আর আমারও ড্রেসটা দেখো ম্যাচিং ম্যাচিং। আমার না ruhi র সাথে ড্রেস ম্যাচিং ম্যাচিং কিনতে খুবই ভালো লাগে। আর দেখো এখন কিন্তু পৌঁছেও গেছি twin tower এর সামনে।
তো দেখো চলে এসেছি আমরা twin tower এর সামনে। কি যে সুন্দর লাগছে এখান থেকে twin tower টা দেখতে, তোমরা তো এইভাবে দেখে বুঝতেই পারছো না কতটা সুন্দর লাগছে। দারুণ না? দারুণ লাগছে। চলো ওই দিকটা যাই।
তো এখানে না আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, তারপর ruhi এই জলগুলো দিয়ে খেলছিল, এগুলোতে খেলতেও খুব ভালো পাচ্ছিল।
বৃষ্টি চলে এসছে, কি অবস্থা! ভিজে twin tower এর নিচ থেকে ধরেছি, একটু একটু আবার রোদ্দুর। দেখলে রোদ্দুর আবার বৃষ্টি, কি অবস্থা! তাও ভালো লাগলো, একটু তো ছবি টবি তুলতে পেরেছি। লোকজন ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে, আর এদিকে খালি বৃষ্টি তুলছে, বৃষ্টি হচ্ছে। চিন্তা করো, এত দূর এসে যদি বৃষ্টি হয় তাহলে হয়। দেখো মানা ভিজে গেছ।
আমার ধুতেই ভুলে গেছে।
আর তারপর না twin tower এর ভেতরে ছিল একটা সুন্দর শপিং মল। তো দেখো কত বড় একটা শপিং মল, আর এখানে যে কত ব্র্যান্ডের সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল তোমাদের কি আর বলবো। ক্রিসমাস আর থার্টি ফার্স্টের জন্য একটা পার্টি মোড কিন্তু লেগেই আছে, সবাই না এইভাবে সেজে গুজে এখানে ঘুরছিল। আর ruhi যে এখানে এসে কি মজা পেয়েছে তোমাদের কি বলবো, সত্যি বাচ্চাদের নিয়ে আমাদের মাঝে মাঝে না অবশ্যই ঘুরতে বেরিয়ে যাওয়া দরকার, কারণ আমরা আমাদের বিজি লাইফে কিন্তু ওদেরকে সময়ই দিতে পারি না। বাট এখানে এসে আমরা বেশ ফ্যামিলি টাইম কিন্তু কাটাচ্ছিলাম। এখানে না অন্য কিছু খাওয়াই যাচ্ছিল না, আমরা যাই খেতে যাচ্ছিলাম সব কিছুই আমাদের খুবই স্মেল যুক্ত লাগছিল, এই জন্য ফাইনালি আমরা কিন্তু আবার ম্যাকডিতেই চলে এসেছি। এখানে অ্যাটলিস্ট তবু খাবার খেতে পারছিলাম, অন্য জায়গায় খাবার খাওয়াই যাচ্ছিল না। আর সব জায়গায় কাছাকাছি ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল তাও নয়। আর ruhi দেখো একটা ম্যাক মিনি নিয়ে নিয়েছে, যেটার মধ্যে আবার গিফটও পেয়েছে। তারপর আমি আবার এইভাবে একটা আইসক্রিমের কোনও নিয়ে নিয়েছিলাম। ঘুরতে গিয়ে সব ডায়েটিং ভুলে দেখো কি হারে খাওয়া দাওয়া করছি। সত্যি যখন বাড়ি ফিরবো আমি ডেফিনেটলি কিছু ওয়েট তো গেন অবশ্যই করে যাব। তো এইভাবে শপিং মলে ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি বাইরে বৃষ্টিটাও কমে গেছিলো। তো আমরা আবারও চলে এসেছি twin tower এর সুন্দর দৃশ্যটা দেখার জন্য। দেখো রাতে twin tower কে আরও লাইট জ্বালানোর পর কত ভালো লাগছিল। আর তারপর এখানে জলের ওয়াটার শোটা দেখে আমরা কিন্তু বাড়ি চলে এলাম। আর নেক্সট এরপর দিন আমাদের প্ল্যান আছে জেন্টিং যাওয়ার, যেটা যেতে হয় কেবেল কারে করে। আর সেই সমস্ত কিছু দেখার জন্য চোখ রাখতে হবে কিন্তু বঙ্গাল মন্টিতে।